আজকে যে তদবিরটা সম্পর্কে আপনাদের মাঝে আলোকপাত করতে যাচ্ছি, আর ওইটা হলো, দেখা যায় আমাদেরকে অনেকেই আপনারা বলে থাকেন স্ত্রী বাপের বাড়িতে চলে যায়, কিছু হলেই আপনার স্ত্রী বাপের বাড়িতে চলে যায়, আপনার সাথে রাগ করে বসে থাকে, সে আর আসতে চায় না, আপনাকে ডিভোর্স দিয়ে দিতে চায়। কিন্তু দেখা গেছে একটা পুরুষ মানুষ যতই ঝগড়া ফাসাদ যা কিছুই হয়, তো ওই পরিবার ছাড়া কিন্তু আর ভালো লাগে না, তার স্ত্রী তার সন্তানাদি এগুলো ছাড়া বাড়িতে একা থাকতে আর তার ভালো লাগে না। তো অনেক সময় দেখা যায় মানুষ, হ্যাঁ, আমাদের মতো মানুষের কাছে শরণাপন্ন হন, আপনারা বলেন এই আমল সেই আমল দেওয়ার জন্য। তো দিনদার ভাই বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি তদবির আপনাকে দিচ্ছি, যেটা আপনি যদি করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার স্ত্রী যদি আপনার বাবার বাড়িতে আপনার শ্বশুর বাড়িতে চলে যায় আর আপনার কাছে আসতে চায় না, আপনাকে ডিভোর্স দিতে চায়, আপনার সাথে মিল নাই, আপনার সন্তানদেরকে এতিম বানিয়ে দিতে চায়, তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায়, আল্লাহ তাআলা যদি কবুল করেন, মঙ্গলজনক মনে করেন, আমরা তদবিরগুলো বলে দেওয়ার মালিক। আপনারা যদি সহি পন্থা অবলম্বন করে নামাজের পাবন্দি করে হালাল পন্থা হালাল খাবার খেয়ে আমলগুলো করেন, তদবিরগুলো করেন, মহান রব্বে করিম আপনার মনের আশা কবুল করবেন, আপনার স্ত্রীকে আপনার কাছে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। একটা বৈধ পন্থা, আল্লাহ প্রদত্ত রহমত এবং সাহায্য ফরজ হুকুমের মাধ্যমে আপনারা উভয়ে একসাথে বসবাস করেছিলেন, স্বামী স্ত্রী, এক প্রকার ভালোবাসা মহাব্বত এখানে থাকে, আল্লাহ আপনার মনের আশা কবুল করবেন। দিনদার ভাই বোনেরা, এখানে একটা কথা বলতে চাই, শুধু মহিলাদের মহিলাদের মায়েদের মেয়েদের দোষ আপনারা খোঁজেন যে বাহির থেকে আপনি পুরুষ মানুষ নেশাপানি করে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য লস খেয়ে মানুষের সাথে মারপিট করে এসে স্ত্রীকে আপনারা অনেক জঘন্যভাবে, অনেক পুরুষ ভাইয়েরা আছেন অত্যাচার করে থাকেন, স্ত্রীর সঙ্গে ভালোভাবে কথা বলেন না, তার ভরণ পোষণের দায়িত্ব আপনি বিয়ে করার সময় নিয়েছিলেন, যতদিন এই মেয়েটা বেঁচে থাকবে ততদিন তার ভরণ পোষণ আপনি করবেন, কিন্তু করতেছেন না। তো এক প্রকার জুলুম তো আপনি তার উপরে করতেছেন। যখন সে চলে যায় আপনাকে ডিভোর্স দেওয়ার চিন্তা ফিকির করে, এটা তার জন্য অনুমতি আছে, যদি স্বামী যদি ভালো না হয় মহিলা ডিভোর্স দিয়ে চলে যেতে পারবে, ঠিক আছে। তো আপনি তাকে আদর করেন, সুন্দরভাবে কথা বলেন, ভরণ পোষণের দায়িত্ব নেন, তাকে কিছু টাকা পয়সা দেন তার খরচের জন্য, তার সঙ্গে উত্তম আচরণ করেন, আপনার সন্তানাদের সঙ্গে উত্তম আচরণ করেন, আপনি বাড়িতে সময় দেন, নিজের স্ত্রীর সঙ্গে হালাল সম্পর্ক বজায় রাখেন, বাহিরে অপকর্ম বন্ধ করেন। পুরুষ ভাইয়েরা, স্ত্রী আপনার কাছ থেকে কখনোই বাবার বাড়িতে থাকবে না, আপনার কাছে সে চলে আসবে, একদিনের জন্য সে বাবার বাড়িতে থাকতে চাবে না, আপনার বাড়িতেই থাকবে। তো যাদের এই সমস্যাগুলো হয়ে গেছে আপনারা শুধরানোর চেষ্টা করেন, আজকের দেওয়া তদবিরটা আপনি করেন। স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা দিয়ে দিলাম, এই নকশাটা আপনি সুন্দরভাবে লিপিবদ্ধ করবেন, লিখিয়ে নেবেন, নিচে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার স্ত্রীর নাম, আপনার স্ত্রীর মায়ের নাম লিখে এটাকে ভাঁজ করে তাবিজের মধ্যে ভরে মাটির নিচে রেখে দিবেন অথবা গাছের ডালে আপনি ঝুলায় রাখবেন। এক সপ্তাহ দুই সপ্তাহ এ তদবিরটা চলন্ত কালে দেখবেন আপনার স্ত্রী বেফানা হয়ে আপনার বাড়িতে চলে আসবে। যখন স্ত্রী চলে আসে তখন আর তার সঙ্গে খারাপ আচরণ করবেন না, খারাপ ব্যবহার করবেন না। পূর্বে যে কথাগুলো বললাম, যেভাবে চলার কথা বললাম, এইভাবে চলার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন সবসময় অনবরত আপনার উপরে, আপনার পরিবারের উপরে আল্লাহ প্রদত্ত রহমত দিয়া বেষ্টন করে রাখবেন ইনশাআল্লাহ। দিনদার ভাই বোনেরা, আমরা তদবিরগুলো আপনাদেরকে বলে দিলাম, আপনারা আমলগুলো করবেন। আরও নিত্য প্রয়োজনীয় ইসলামিক আমল সংক্রান্ত বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটা ফলো করতে পারেন। কমেন্ট করবেন, কমেন্টে এসে আপনারা কী সংক্রান্ত আমল চান ওইটা আমাদেরকে বলবেন। কোনো পরামর্শ এবং কোনো কথা বলার জন্য আমাদের সঙ্গে আপনারা ফোন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন, সকলের মনের আশা কবুল করেন, সকলের সাংসারিক জীবনের মধ্যে আল্লাহ তাআলা শান্তি নাজিল করেন। আপনি এই কাজটা প্রবাসী থেকেও করতে পারবেন, দেশে থেকেও করতে পারবেন। অনেক সময় দেখা যায় প্রবাসে স্বামী থাকে, স্ত্রী অন্য মানুষের সঙ্গে চলে যায়, অথবা তার বাড়ি থেকে তার শ্বশুর বাড়িতে অর্থাৎ বাবার বাড়িতে চলে গিয়ে থাকে। তো আপনিও কাজটি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।